Good morning, South Andaman vlog-এ সবাইদের welcome জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভ্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে ভোরবেলায় উঠেছি, একেবারে ভোরবেলা 4:30-র হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে উঠতে টাইমটা। তো তখন উঠে যাই হোক একটু ফ্রেশ হয়েছি, হয়ে তারপরে চা করলাম, চা করে চা খাওয়া হয়ে গেছে এই সময়, খেয়ে লেগে পড়লাম ঝাড় দিতে। যাই হোক ঝাড়টা দিয়ে এই দেখুন একটু বাইরের দিকে চলে আসলাম। তা আজকে না কুয়াশা তেমন নেই, হালকা একটু আছে, তো তাই এই দেখুন এখন দেখাবো। এই যে যাচ্ছি, এখানটা একটু বোঝা যাচ্ছে, এই দেখুন এই যে। আর যাওয়ার সময় কুমড়ো গাছটা পড়লো, তো ভাবলাম একটু দেখিয়ে দিই আপনাদেরও। তো এই দেখুন এই যে বেশ একটু বড় হয়েছে, আর একসঙ্গেই লাগানো। এই দেখুন এখানটা কি সুন্দর হয়েছে, আর এই যে ভিতরে দেখুন এখনও ছোট ছোট। তো যেখানে বললামই বেশ সুন্দর, ওখানে তো সার দেওয়া হয়েছে, এই কারণেই দুই রকমের বোঝাই যাচ্ছে। তো এই যে সেই পাখিগুলি দেখুন, একেবারে ভোরবেলা চারটে পাখি চলে আসলো একদম বাইরের দিকে। আর আমাকে হাঁস মুরগি যাই হোক, মুরগি তো বন্ধ রয়েছে অবশ্য, হাঁস আমাকে দেখেছে, ডগি আমাকে দেখেছে, সবাই চেঁচামেচি করছে। তো এই সময়টাও দানা দেওয়ার সময় হয়নি আমার এখনও, কেন কি এখন ঝাড় দেবো প্রথমে, তারপরেই বাকি সমস্ত কাজগুলি করব। আর এই যে আমার বড় ডগি চলে আসছে একেবারে গ্রিলের কাছে, আর ছোটটাও আমাকে দেখে বেশ খুশি হচ্ছে, ভেবেছে এই সময়টা আমি ছেড়ে দেবো। তবে এই সময়টা আমি ছাড়তে পারছি না ওকে, কারণ আছে কাজ রয়েছে অনেকটা বললামই, আর ধ্যান রাখা যাবে না এই সময়টা যদি ছেড়ে দিই আমি। তো প্রথমে কাজগুলি গুছিয়ে নিই, তারপরে যাই হোক ছেড়ে দেবো। আর রাতের বেলা আমি দেখুন এই যে এখানে কুমড়োর শাক বাইরে রেখে দিয়েছিলাম, তো কুয়াশায় ভালোই আছে পাতাগুলি, একেবারে ফ্রেশ। তো এখন চলে আসলাম এসে এই দেখুন এই যে বাইরের দিকে ঝাড় দিতে বাকি আছে, তো এখন ঝাড় দেব। তারপরে তো বললামই হাঁস মুরগি ডগি, তার সঙ্গে সমস্ত ফুল গাছে জল দিতে হবে। তা প্রথমে আগে ঝাড় দিয়ে নিই, তারপরে বাকি কাজগুলি করে নেব।
তো ভোরবেলা উঠলে আমার অনেকটা কাজ এগোয় যায়। যেমন এই দেখুন, এই ভোরবেলা তো উঠেছি, তো আমি কিভাবে মানে সকালবেলা উঠে সমস্ত কাজগুলি গুছিয়ে তার সঙ্গে ব্রেকফাস্ট যাও বানাবো। সবজিটা কাটা হয়ে গেছে এই সময়, আটাটাও মেখে নিয়েছি। তো এইভাবে আমি কাজগুলি ভোরবেলার কমপ্লিট করি। তো এই দেখুন, এই যে সমস্ত কাজগুলি করার পরে চলে আসলাম কিচেনে ব্রেকফাস্ট রেডি করার জন্য। তো এখানে কেটে রেখেছিলাম বিনস, তার সঙ্গে আলু। তো এই দেখুন, এই যে এখানে বসিয়ে দিয়েছিলাম। তো এখানে ভাজাটা এখনও হয়নি, আর একটু সময় রেখে ভালো করে ভেজে নেব। আর রুটিটাও বেলতে বাকি আছে, করে নেব, ওগুলো আর দেখালাম না। তো এই দেখুন, এই যে আটা মাখা রয়েছে, আগেই করে নিয়েছিলাম। ভোরবেলা উঠে এইভাবে করে নিই কাজগুলি ভোরবেলার। তো এই যে ছোট ছেলের লাঞ্চ বক্স প্যাক করছি। তো এখানে ছোট একটা টিফিন বক্সে সবজিটা দিয়ে দিলাম আর রুটি দিয়ে দিয়েছি। তবে একা খাবে না, শেয়ার করেই খায়। তো এটা হলো আমার ছোট ছেলের লাঞ্চ বক্স। এখন নিয়ে যাব টেবিলের ওখানে রেখে দেবো। আর এই দেখুন, এখানে বড় ছেলেরও লাঞ্চ বক্স রেডি হয়ে গেছে। তো দুয়ো ভাইয়ের হয়ে গেছে, যাওয়ার আগে আগে ব্যাগে ভরে দেবো। খাওয়া দাওয়াও হয়ে গেছে ওদের, ওরা বেরিয়ে গেল স্কুলের দিকে। তারপরে এই দেখুন, এই যে অনেকটা বাসন জমে আছে, তো এক এক করে মেজে ধুয়ে নিচ্ছি। তা আজকে না অনেকটাই বাসন, অন্যদিন তাও একটু ধুয়ে রাখতে পারি, কাজের ফাঁকে করে নিই। আজকে আর হলো না, আজকে সমস্ত বাসনই জমে গেছে। তো যাই হোক, ধুতে হবে, ধুয়ে নেব, তার সঙ্গে তো কাজ থাকেই। জামা কাপড়ও ধুয়ে রেখেছি, তবে এখনও যায়নি মেলতে বাইরের দিকে। তো প্রথমে আগে এটা করে নিই, তার সঙ্গে ভাবছি দুপুরে রান্নাটা জলদি করেই করে নিই। তো সবজি কি করব সেই সমস্ত চিন্তা করে বের করতে হবে ফ্রিজটা খুলে। তারপরে মুরগি তো আছেই, ধ্যান রাখতে হয় সামনের দিকে। তো আজকে কিছু না পাথর দিয়ে দেবো ভাবছি টপে, পাথর থাকলে আর মাটিটা ফেলতে পারবে না। কাল ঘরে ছিলাম না কিছু সময়, এসে দেখছি একটা ফুল গাছের টব উপর থেকে ফেলে একেবারে নষ্ট করে দিয়েছে। গাছটা বেঁচে গেছে, ফুল গাছটা ছোট্ট এখনও। তো ঘরে থাকলেও মানে নষ্ট করবে, আর না থাকলে তো বেশি করছে। যাই হোক, ওগুলি করবো আজকে ভাবছি, ওইভাবেই রাখবো, আর কিছু করার নেই। আর এখানটাই দেখুন লুবিয়া আলু কেটে নিয়েছে, আর কিছু সবজি বের করেছিলাম, যেমন বেগুন ছিল দুটো, গাঁটগোবি ছিল দুটো, আর তার সঙ্গে ভেন্ডি ছিল। এগুলি আগের সবজি, তো আজকে বের করে ভেজে নেব। আর এখানে এই যে মাছ বের করেছি, নুন হলুদ দিয়ে মেখে রেখে দিলাম। এখানে ভাজা হয়নি এখনও, তো কমপ্লিট হতে একটু সময় লাগবে। আর পাশেই দেখুন হাঁড়িতে চাল ধুয়ে বসিয়ে দিলাম দুপুরে ভাত রান্না করার জন্য। তো এই ফাঁকে আমি চলে যাব বাইরের দিকে জামা কাপড় মেলতে। তো চলে আসলাম, এই দেখুন। তো আজকে না বেশি জামা কাপড় নেই, অল্প আছে, তো একবারে মানে জায়গায় হয়ে যাবে মেলার জন্য। তো আমি আবারও যাব কিচেনে, ভাজাটা নেড়ে দিতে হবে, নয়তো পোড়া লেগে যাবে। তো কিছুটা মেলে দিয়ে চলে যাব ভিতরের দিকে, গিয়ে যাই হোক ভাজাটা মেলে দিয়ে নেড়ে দিয়ে চলে আসব। তো নাড়াচাড়া করে যাই হোক আবারও নেড়ে দিলাম সমস্ত জামা কাপড়। আর এই দেখুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এখানে মাছ রয়েছে। তো এখন এই যে মাছটা, এটা লুবিয়া আর আলু দিয়ে ঝোল করব এই মাছটা। এখানে দুটো মাছ দেওয়ার কারণ হচ্ছে বাচ্চারা তো খাবে না ঝোলের মাছ, এই কারণে দুটো মাছ থেকে রান্নাটা করব। আর খাওয়ার আগে আগে মাছ ভেজে নেব, বা এখন ভেজে রাখলেও হবে।